তাল ফুরিয়ে যাওয়ার আগেই একবার হলেও এই পিঠাটা বানিয়ে খাবেন। আমি তাল দিয়ে বানিয়েছি তাল পাকন, দুর্দান্ত স্বাদের পিঠা, খুবই মজা হয়, অবশ্যই ট্রাই করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমার রেসিপি দেখে বুঝতে পারতেছেন, তাল দিয়ে তালের পিঠা হবে, তাল পাকন। প্রথমে আমার তালগুলো আসছিল, তাই আমি একটু ছেঁকে নিয়েছি। এবার চুলায় চলে এসেছি। অনেক ঘন, তাই আমি ভাবছি যে পানি দিব, একটু বেশি পরিমাণে বানাবো। মাপ বুঝতে পারতেছিলাম না বারবার। এবার ফাইনালি এই পরিমাণ হলে আমার হয়ে যাচ্ছে। স্বাদ মতো লবণ দিলাম, একটু রান্নার তেল দিলাম। আমি আতপ চালের গুঁড়ো ও আটা মিক্সড করে ব্যবহার করেছি। আতপ চালের গুঁড়ার পরিমাণটা একটু বেশি ছিল, বলক এসে গেছে। এবার আমি অল্প অল্প করে দিয়ে একটা কাই বানিয়ে নেব। ডাল পাকন তো অনেক খেয়েছেন, এবার একবার হলেও তাল পাকনটা ট্রাই করে দেখবেন কেমন লাগে। আমার কাছে তো অসাধারণ লেগেছে। যারা আজকে প্রথম আমার ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং Facebook page Mom's Kitchen follow করবেন। আজকে আমি এই ছাঁচ দিয়ে পিঠাগুলো বানাবো, হাত দিয়ে অত পরিশ্রম করব না। আমি হাতেও ডিজাইন করতে পারি, তবে এই ছাঁচ দিয়ে করলে সময় বাঁচে আর সুন্দর ডিজাইনও হয়। এগুলো আমি মেলা থেকে কিনেছিলাম, মাত্র পাঁচ টাকা পিস করে নিয়েছে। আবার আমাদের এখানে স্মৃতিসৌধের পাশে কুটির শিল্প আছে, ওখানে আবার এক এক পিস দশ টাকা করে নেয়, দাম বেশি। মেলায় অবশ্য একটু কম হয়। পিঠা বানানো দেখলে আমার মেয়ে তো শুধু আশেপাশের থেকে দূরে যাবে না, বলতেছি দূরে যাও, সে কিছুতেই যাবে না, তারও পিঠা বানাইতে হবে। প্রথমে আমি লেচি কেটে নিয়ে গোল গোল করে নিচ্ছি। এরপর বানানোর প্রসেসটা দেখাবো। এই যে এভাবে তেল লাগিয়ে নেওয়ার পরে একটু চাপ দিলেই ইজিভাবে হয়ে যায়। আমি তো গোল করে দেই, আমার মেয়ে বড় মেয়ে বানিয়ে ফেলে, সুন্দর পারে। যে কেউ বানাতে পারবে, ছোটরাও বানাতে পারবে, এত ইজি। সময়ও অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তাই এখন হাতে আর ডিজাইন করি না, এটা দিয়েই করি। আমার কাছে তিন তিন রকমের ডিজাইন ছিল, তিনটা দিয়েই আমি শেয়ার করলাম। এভাবেই সব পিঠা আমি বানিয়ে নেব। দেখেন কি সুন্দর অসাধারণ লাগছে। আমি একটু বেশি করে বানালাম, ভাবছি বোনের জন্য একটু পাঠাই দেব। ও আবার আমার হাতের এই পিঠাটা খুব পছন্দ করে।
আমার হাতে সব পিঠাই ওর পছন্দ। আগের দিন আমি খুরমা বানিয়েছিলাম, আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছিলাম। কড়াইতে বেশ খানিক চিনি ছিল, চিনিটা কি অপচয় করব, সেই চিনির মধ্যেই ভাবছি আবারও শিরা বানাবো। দুই কাপ চিনি দিয়ে দিলাম, চায়ের কাপ দিয়ে এক কাপের অল্প কম পানি দিয়ে দিলাম। অপচয়কারী শয়তানের ভাই, তাই চেষ্টা করতে হবে যে কোনো জিনিস অপচয় না করে সেটা অন্যভাবে ইউজ করার জন্য। আমার চিনির শিরাটা হয়ে যাচ্ছে, আমি একদম ঘন শিরা বানাবো না। তেল গরম দিয়ে দিলাম পিঠা ভাজার জন্য। প্লিজ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন আর একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। অনেক কষ্ট করে ভিডিও বানাই, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, একটা ঘটনামূলক কমেন্ট করবেন, তাহলে আমার খুব ভালো লাগবে, আরও ভিডিও বানাতে ইচ্ছা করবে। মিডিয়াম টু লো আছে, একদম ব্রাউন কালার করে ভেজে নেব। হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে উপরে কালার তো আসবে কিন্তু ভিতরটা মুচমুচে হবে না। উপরে ক্রিসপি থাকবে কিন্তু ভিতরে রসালো হয়ে যাবে যখন এটা আমি শিরায় দিয়ে দেব। এটাকে কিন্তু তালের নকশি পিঠাও বলে। আমি আরও এক ব্যাচ ভাজতে দিয়ে দিলাম। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথেই ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যেন আপনাদের প্রিয়জনরা বানিয়ে খেতে পারে। আমার নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি কীরকম করে ভাজতেছি আপনারা দেখে বুঝতেই পারতেছেন। আমি মিডিয়াম টু লো আছে এরকম ব্রাউন করে ভেজে তারপরে শিরায় ডুবিয়ে বেশ কিছুক্ষণ রেখে শিরা ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। দেখেন, এবার আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখতে অসাধারণ লাগতেছে মাশাআল্লাহ, খেতেও সেরকম টেস্টি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন ভিডিওর সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।